কথায় আছে স্বাস্থ্যই সকল সুখের মূল, আর এই মূলকে ঠিক করতে হলে আমাদের প্রচুর প্রচুর পরিমাণে শক্তিশালী হতে হবে, সবার থেকে বেশি বেশি সুস্থ থাকতে হবে। আর এর জন্য দরকার শতভাগ প্রাকৃতিক খাদ্য মিক্স, যেখান থেকে আমরা পাবো প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেলস আর অ্যান্টিঅক্সিডেন্ট। দুঃখিত গাইস, আমার একটু খাই খাই স্বভাব আছে, এই জন্য একটু খেয়ে নিলাম। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক অত্যন্ত পুষ্টিকর এই খাদ্য মিক্স বানাতে আমাদের কি কি লাগবে।
1 কাপ সিডলেস কিশমিশ, 1 কাপ কাঠবাদাম, 1 কাপ কাজু বাদাম এবং 1 কাপ আজোয়া খেজুর। আজোয়া খেজুর বীজ বের করে কুচি করে কেটে নিতে হবে। তো এই সবগুলো উপকরণ খেজুর, কিশমিশ, কাঠবাদাম এবং কাজু বাদাম একটি মিক্সিং বলে নিয়ে মিক্স করতে হবে। বয়েস অ্যান্ড গাইস, সমস্ত উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এরকম একটি এয়ারটাইট বক্সে অত্যন্ত পুষ্টিকর এই খাদ্য মিক্সটি পরবর্তীতে খাওয়ার জন্য রেখে দেব।
এবার প্রতিদিন রাতে শোয়ার আগে এতটুকু পরিমাণ খাদ্য মিক্স সামান্য পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। এরপর সকালে খালি পেটে পানিসহ খাদ্য মিক্সটি খেয়ে ফেলতে হবে। ভিউয়ার্স, পানি দেওয়ার অর্থ হলো শুধুমাত্র খাদ্য মিক্সে যে পরিমাণ পুষ্টিগুণ থাকে তাতে পানি দিয়ে ভিজিয়ে রেখে খেলে 2x পর্যন্ত পুষ্টিগুণ বৃদ্ধি পায়। আর যদি একটু মধু অ্যাড করা যায় তাহলে এটি হয়ে ওঠে সুপার খাদ্য মিক্স, যেখানে উপকারিতা 5x পর্যন্ত বুস্ট হয়। নিয়মিত সেবনে হার্ট সুস্থ থাকে, হাড় মজবুত করে, চোখের জ্যোতি বাড়ায়, এমনকি রক্ত শূন্যতা পর্যন্ত সেরে যায়। এছাড়া মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি ও ক্যান্সার প্রতিরোধ করতে এই খাদ্য মিক্সটির জুড়ি মেলা ভার। ডায়াবেটিক্স, হাই ব্লাড প্রেশার, ওজন নিয়ন্ত্রণে এটি অদ্বিতীয়। শরীরে প্রচুর শক্তি সঞ্চয় হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পায়। যাদের স্কিনের সমস্যা, হাড়ের সংযোগস্থলে ব্যথা, চুল পড়া, ব্রণ সহ নানা রকম সমস্যা, তাদের জন্য এই খাদ্য মিক্স 100টা ডাক্তারের কাজ করবে। মাত্র ১ সপ্তাহ প্রতিদিন নিয়ম করে খেলে আগে পরের পার্থক্য খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। তাই এটাকে আমি বলি natural MBBS home doctor the plough. ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.